মামা, তুমি দেখছো আমাকে মুরগি কত বড় হয়ে গেছে?
তাই?
হ্যাঁ।
অনেক বড় হয়ে গেছে, দেখি তো। তাই তো, ওরে বাবা। আফরা, এই সব মুরগি কি তোমার?
হ্যাঁ, আমার।
এত বড় বানাইছো কেন?
আমি আরো বড় বড় বানাবো, তাহলে মুরগিরা আরো বড় ডিম পারবে।
তাই?
হ্যাঁ।
কেন?
এবার মুরগি বড় বড় ডিম পারবে, আমরা রান্না করে খাবো।
হ্যাঁ। এই মুরগি বড় বড় ডিম পারবে?
ওই দেখো, ওর পাঁচটাই।
ব্রয়লার মুরগি ডিম পারে? ও না।
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ, পারে।
তা ব্রয়লার মুরগির ডিম তুমি খাইছো?
হ্যাঁ।
কিরকম হয়?
সুস্বাদু।
সুস্বাদু। এই বলো, ব্রয়লারের ডিম পারে?
হুম, পারে।
এখন তুমি কি করবা? এই খাবার দিবা নাকি? খাবার পানি দিবা?
হ্যাঁ, দেবো।
আলহামদুলিল্লাহ, আজকে এই মুরগির বয়স হচ্ছে 36 দিন। তা গড় যদি হিসাব করি তা 2.5 কেজির উপর হয়ে গেছে। এ চালানে আফরার, এটা হচ্ছে আফরার মুরগির ফার্ম। আর একটা ফার্ম আমাদের আছে ওই পাশে, ওইটা হচ্ছে জান্নাতুলের মুরগির ফার্ম, ওইটাও কিন্তু মুরগি রয়েছে এর ভিতরে। তা আফরার এই মুরগির ফার্মে এখানে 450 স্কোয়ার ফিট জায়গা, মুরগি পালা যায় আপনার ইচ্ছা করলে 300-র উপরে। তা আমরা মুরগি উঠাই 200, কারণ 200 মুরগি উঠাইলে হয় কি, মুরগিটায় পর্যাপ্ত জায়গা পায়, হাঁটা চলার জন্য সুবিধা হয় এবং গ্রোথ ভালো হয়।
1, 2, 3, 4, 5।
এই যে আফরা, তাহলে এই মুরগি তুমি ডিম পারলে তারপরে বিক্রি করবা? হ্যাঁ হ্যাঁ,
বিক্রি করে ঠ্যাং নিয়ে বিক্রি করে দেবো, গরুর ঠ্যাং খাবো, এখানে গরু ছেড়ে দেবো।
মানে বুঝায় বলো, মানে সে মুরগি বিক্রি করে গরু ঠ্যাং কিনে খাবে। হ্যাঁ, আচ্ছা, এই ডিম পারলে সে ডিম, এই বড় বড় ডিম, তুমি যে মিথ্যা কথা বললা, এদিক তাকাও, এদিকে তাকাও, এই মুরগিতে ডিম পারে? হ্যাঁ,
পারে। হাট, তুমি ডাকছো ডিম?
তুমি দেখছো ডিম? আবার আমার বেঙ্গায়।
আবার আমার ব্যাঙ্গায়।
এই তুই মন্নু। প্রিয় দর্শক, এই ব্রয়লার মোরগগুলি ওজন হয় বেশি মুরগির তুলনায়। এই মুরগির তুলনায় মোরগের ওজন একটু বেশি হয়। আপনি একই সাথে পালবেন, এটার ওজন যদি আপনার যে 30 দিনে যদি 1.5 কেজি হয়, এটার ওজন হবে 30 দিনে 2 কেজি। কিন্তু এখানে আবার একটা কথা আছে, অনেকের ধারণা হতে পারে যে তাইলে আমার মুরগি পালা তো লস। আসলে লস লাভের কিছু নাই, এটা খায়ও বেশি, বলেও তাড়াতাড়ি। ওইটা আবার অতটা খায়ও না, বলেও কম। আপনারা অনেকেই হয়তো চিন্তা করেন যে বাসায় একটু জায়গা আছে, কয়টা মুরগি পালি। মুরগি পালতে পারেন, মুরগি পালায় কোনো লস নাই। এইটুকু বলতে পারি যে যদি আপনার বড় ধরনের কোনো রোগ না লাগে, যদি না মরে, তাহলে কখনোই লস হয় না।